মেটা অ্যাডসে আমি যাব। আমি মেটা অ্যাডসে গেলে এখানে আমার অ্যাড অ্যাকাউন্টগুলো দেখাবে, আমার কয়টা অ্যাড অ্যাকাউন্ট আছে। আর আমি এখন যে নতুনটা অ্যাড অ্যাকাউন্ট যোগ করব, সেটা যোগ করার আগে আমি অ্যাড অ্যাকাউন্টগুলো আমি আগে দেখে নিই। আমি এখানে ক্লিক করার উপরে দেখেন মেরিয়েল এটা টেকনো, এটাতে ক্লিক করলাম। দেখেন নিচে দেখেন 1 2 3 4টা আছে। আমার এখানে 4টা অ্যাড অ্যাকাউন্ট আছে। আবার ক্লিক করি, আপনাকে দেখাচ্ছি 1 2 3 4টা আছে। এখানে আমি আরেকটা যোগ করব। আসসালামু আলাইকুম। আপনি যদি ফেসবুকে অ্যাড অ্যাকাউন্ট কারো থেকে নেন, সে আপনাকে পারমিশন দিবে, সে আপনার জিমেল অ্যাকাউন্ট চাবে। ওই জিমেল অ্যাকাউন্ট দিলে সে আপনার জিমেলে একটা পারমিশন পাঠাবে, ইনভাইটেশন পাঠাবে। ওই ইনভাইটেশন পাঠাইলে আপনার জিমেলে আসবে। আসার পরে এরকম দেখাবে মেটা ফর বিজনেস। এই জিমেল আসলে এখানে মেলটা আসলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিতরে এরকম অপশন থাকবে, invitation, your invitation is join এ থাকবে। এখানে আপনি নিচের দিকে যাবেন, যাওয়ার পরে ভিউ ইনভাইটেশন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাকে নতুন পেজে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে ওইখানে কিছু তথ্য দিতে হবে। তথ্য দেওয়ার পরেই আপনি পারমিশনটা পেয়ে যাবেন। ভিউ ইনভাইটেশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে চলে আসলাম। এখানে পুরো নাম দিতে হবে। আমার পুরো নামটা দিচ্ছি আমি, পুরোটাই দিতে হবে। আচ্ছা একটু দিয়ে দেখি, ও ছোটো করে দিয়ে দেখি নেয় নাকি। অবশ্য নিবে না। হ্যাঁ, আবার পুরো নামটা দিতে হবে। হ্যাঁ, আচ্ছা পুরো নামটা আমি লিখে দিচ্ছি। পুরো নামটা লিখে দেওয়ার পরে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে সেটা নিয়ে নিবে। হ্যাঁ, নিয়ে নিয়েছে। আবার সামনের দিকে আমি আগাবো, আবার নেক্সট দিব। আবার নেক্সট দিলে এবার অ্যাকসেপ্ট ইনভাইটেশন এখানে আমি ক্লিক করব। ক্লিক করলে আমার ইনভাইটেশনটা ওকে হয়ে যাবে, আমার মেটা অ্যাডসে ওইটা জমা হয়ে যাবে, মানে অ্যাড হয়ে যাবে। আমি $25 এর একটা অ্যাড অ্যাকাউন্ট অ্যাড করতে যাচ্ছি। হ্যাঁ, ওইটা আমার অ্যাড অ্যাকাউন্টটা আমার এই ফেসবুক প্রোফাইলে অ্যাড হয়ে যাবে। তা আমরা এখন অ্যাড অ্যাকাউন্টে যাচ্ছি। ওইখানে যাওয়ার মেটা অ্যাডসে ক্লিক করব। মেটা অ্যাডসে ক্লিক করার পরে এই যে এখানে আমার অ্যাডটা এখানে যোগ হবে। হ্যাঁ, এখানে যোগ হবে। আমি উপরে যাই, আমার এটাতে একটা ক্লিক করব। এই ক্লিক করার পরে দেখেন আমার অ্যাকাউন্টের নিচে দেখেন মার্কেটিং NMM, এটা আমরা এখন অ্যাড করছি একটু আগে $25-এর। এখানে ক্লিক করি, ক্লিক করে এখান থেকে কেটে বাইরে হলে এখানে যদি আমি স্পেন্ডিং লিমিটে ক্লিক করি, নিচের দিকে যাই, এটা আমার নতুন, এই দেখেন কোনো টাকা এখনও ডলার খরচ হয় নাই, এটাতে $25 অ্যাড করা আছে।
এটাই অ্যাড করলাম এখন। Thank you সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এভাবে ইনভাইটেশন দিলে অ্যাড করতে পারবেন অতি সহজে আপনার ফেসবুক মেটায়।